আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো এসডিবি বক্স এবং MDB box এবং ইন্ডিয়ান হ্যাভেলস এসডিবি বক্সগুলো দেখাবো। সম্পূর্ণভাবে আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে হলো ষোলো বিশ, এক ভাই বিদেশ থেকে অর্ডার করছে। এর ভিতরে কি কি বসাবে, এটা বিশটা এসপি বসানো যায়, এই সার্কিট ব্রেকার, এসপি সার্কিট ব্রেকারগুলো বসানো যায়। এটা হচ্ছে হলো নিউট্রাল বার, এটা হচ্ছে হলো বাসবার। এই চারটা বাসবার আছে এখানে, চারটা বাসবারের ওয়েট আছে হলো একশো ষাট অ্যাম্পিয়ারের এমসিসিবি বসানো যাবে এখানে। তিনটে ইন্ডিকেটার দেওয়া হয়েছে, একটা লাল, একটা হলুদ, একটা গ্রিন কালার। এটা হচ্ছে আঠারো গ্যাস শিট দিয়ে তৈরি করা হচ্ছে। এক ভাই বিদেশ থেকে অর্ডার করা হচ্ছে ওনার বাসায় পৌঁছায় দেওয়ার জন্য। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, মানে যারা বানায় নেয় ওনার কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স নেওয়া। যেমন ওই ভাই বিদেশ থেকে অর্ডার করছে, ওনার কাছ থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স নেওয়া হয়েছে। এটার দাম নিচ্ছি মাত্র আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত পাঁচচল্লিশশো টাকা। এটা হচ্ছিল আঠারো গ্যাস শিট দিয়ে তৈরি করা। এরপরে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি একটু হ্যাভেলস অরিজিনালটা কিভাবে আপনারা চিনবেন আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ভিডিওটা ভিডিওতে খুলে দেখাবো ইনশাল্লাহ, কেউ যেন প্রতারিত না হন। বাজারের মধ্যে অ্যাভেলেবেল দুই নম্বর হ্যাভেলসে ভরে আছে, আপনারা অরিজিনাল হলে টাকা দেবেন, না হলে টাকা দেবেন না। আমাদের মাল হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এছাড়া আমাদের কাছ থেকে ইলেকট্রিক সকল সামানগুলো নিতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অরিজিনাল পণ্য হলে লেখা থাকবে খোদাই করা। এই যে দেখছেন হ্যাভেলস, অরিজিনাল হ্যাভেলস। এই যে এরপর আমি একটু ডোরটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ডাবল ডোরের ডিবি বক্স, এসডিবি বক্সগুলা। এর ভিতরে কি কি সরঞ্জাম দিয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দিছে হলো তিনটা কেবল দিছে এবং তিনটা কানেক্টর দেওয়া হয়েছে। এই দেখেন এখানে হচ্ছে হলো এক এক বক্সে বসে হচ্ছে এই যে তিন আটা চব্বিশ, সরি তিন ছয় আঠারো, আঠারো, এই যে ছয়টা ছয়টা ছয়টা, তিন ছয় আঠারো। আর এই বক্সটে এই বক্সে বসে হলো আটটা, তার মানে আঠারো আর আটে হচ্ছে হলো ছাব্বিশ পিস, ছাব্বিশ পিসে বসে। এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত আপনার কাছ থেকে আমরা দাম নেব ছয় হাজার পাঁচশো টাকা। বাসায় হাতে পাবেন মাল, পরে পয়সা দিবেন ইনশাআল্লাহ। যদি অরিজিনাল পণ্য হয় তাহলে টাকা দিবেন, নাহলে টাকা এবং জরিমানা সহকারে। এই যে দেখেন অরিজিনালটা কীভাবে ছিল, খোদাই করা লেখা আছে হ্যাভেলস, হ্যাভেলস লিমিটেড। এটা হচ্ছে হ্যাভেলস কোম্পানি, অরিজিনাল হ্যাভেলস। এরপরে আসছে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে আমাদের ঠিকানাটা দেখা যাচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছিল S M electric, Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, পাঁচ নম্বর গেটের পাশে, এছাড়া আমাদের কাছ থেকে একটা বাড়ি সাজাতে হলে যাবতীয় যা দরকার, কেবল দরকার, সুইচ সকেট দরকার, সিলিং ফ্যান দরকার, লাইটিং দরকার, সকল ধরনের পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি চব্বিশ ঘন্টার ভেতরে। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন।